নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 20শে নভেম্বর থেকে 30শে নভেম্বর মেষ রাশির জাতক জাতিকাদের কি কি হতে চলেছে বা কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে কিন্তু সার্বিক আলোচনা, কেননা যদি পশ্চিমবঙ্গতেই দেখা যায় তাহলে কয়েক লক্ষ মেষ রাশির জাতক জাতিকা আছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। সুতরাং কেউ ভেবে বসবেন না যে এটা আপনার নিজস্ব প্রেডিকশন আমি করছি। আমি একটা সার্বিক ধারণা কেবলমাত্র আপনাদের সামনে তুলে ধরছি। আমি যদি খুব ভালো মতন স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা লক্ষ্য করি তাহলে কিন্তু এই 20 তারিখ থেকে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত এই যে সময়টায় কর্কট এবং বৃহস্পতির একত্রীকরণ 1 নাম্বার ঘরকে হিট করছে। 1 নাম্বার ঘর মানে কি? স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, যার উপর আমি দাঁড়িয়ে রয়েছি, আমার অস্তিত্ব প্রকাশ পাচ্ছে। তাহলে সেখানে কিন্তু গজকেশরী যোগ সৃষ্টি হয়েছে। আমার স্থাপত্য, আমার ভিত, আমার মেরুদণ্ডটা যখন স্ট্রং হয়ে যায়, পজিটিভ হয়ে যায়, অটোমেটিকলি কিন্তু তখন সমস্ত ভাবগুলো পজিটিভ হতে শুরু করে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল এবং সূর্যের একত্রীকরণ। সূর্যের ঘরে কেতু বসে রয়েছে, তাহলে তো সূর্য উচ্চস্থ হয়ে যাচ্ছে।
মঙ্গল এবং সূর্য মানে, মঙ্গল মানে হচ্ছে একটা আগুনের গোলা আর সূর্য মানে অগ্নুৎপাত। তাহলে কেতু সেকেন্ড হাউসে বসে রয়েছে। কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যখন পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তখন সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু পাওয়ারফুল হয়ে যাচ্ছে, সুতরাং অর্থনৈতিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। কিন্তু সেকেন্ড হাউসে যখন সূর্যের অবস্থান থাকে, দৃষ্টিভঙ্গিকে রিপ্রেজেন্ট করে সেকেন্ড হাউস, তখন আমিত্বের প্রকাশ, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে। প্রবলেম কি হতে পারে? অ্যাডজাস্ট করার ক্ষমতা প্রবলেম হতে পারে, ইগো প্রবলেম, কম্প্রোমাইজ করার ক্ষমতা, স্যাক্রিফাইস করার ক্ষমতা, এই প্রবলেমগুলো কিন্তু আসতে পারে। আমি যদি এবার 3 নাম্বার ঘরটা খুব ভালো মতন দেখি, তাহলে 3 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 4 নাম্বার ঘরে উচ্চস্থ হয়ে বসে রয়েছে। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটায় যুক্তি দিয়ে সবকিছুকে বিচার করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং আমার ব্যক্তিগত জীবন, আমার আনন্দের জায়গাটা, আমার মাতৃভাব এবং আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত হওয়ার জন্য আমি কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত প্রভাবিত হব না, বরং যুক্তি দিয়ে আমি বিচার করে এক একটা করে স্টেপ এগোবো। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। যদি 5 নাম্বার ঘরটা খুব ভালো মতন দেখা যায়, তাহলে সেখানে সূর্যের অবস্থান এবং মঙ্গলের অবস্থান, মঙ্গল পাওয়ারলেস হয়ে যাচ্ছে সূর্যের সাথে থাকার জন্য, সুতরাং ডেফিনিট ভাবে সফলতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ফ্লাকচুয়েশনও ক্রিয়েট হবে, এটাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেন না, রবি কিন্তু ফ্লাকচুয়েশনের কারকতা। হ্যাঁ, 1 2 3 4 5। এবার যদি 6 নম্বর ঘরটা খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে 6 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু 1 নম্বর ঘরে ফিজিক্যালি বসে রয়েছে। সুতরাং কর্মের দিক দিয়ে যারা সার্ভিস হোল্ডার তাদের দিক দিয়ে এই সময়টা অত্যন্ত পজিটিভ সময়। এই সময় কর্ম নিয়ে যারা চিন্তিত সেই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবে এবং মানসিকভাবে কিন্তু আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তার কারণ চন্দ্র মানে কিন্তু বারবার ধরে বলেছি আমাদের মন, সেখান থেকে দৃষ্টিভঙ্গি, সেখান থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা, আর বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। কাজে এই জায়গাটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার শনির অবস্থান যদি দেখা যায়, আমি পূর্বেও বলেছিলাম বৃহস্পতি এবং শনির যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে কিসের জন্য, যখন বৃহস্পতি 18 অক্টোবর রাত 9টা 39 মিনিটে যখনই ট্রানজিট করলো, বৃহস্পতি কিন্তু শনিকে উচ্চস্থ করলো এবং শনি কিন্তু তার প্রথম দৃষ্টি 3 নম্বর ঘর, 3 নম্বর, 7 নম্বর, 10 নম্বর, 3 নম্বর ঘরকে প্রভাবিত করলো, উচ্চস্থ করলো। সুতরাং বিজনেস ক্ষেত্রটা কিন্তু এক্সটেন্ড হওয়ার জায়গা। বিজনেস ক্ষেত্রে মানে নিজের প্রভাব খাটাবার জায়গা এবং বিজনেস ক্ষেত্রে প্রভূত উন্নতির জায়গা, মুনাফা হওয়ার জায়গা। কারোর দেখা গেল ট্রানজেকশন প্রচুর হলো, কিন্তু আসল লাভের লাভটা সেরকম হলো না। এক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে লাভটা অনেক বেশি হবে, অত্যন্ত পজিটিভ। এবার যদি খুব ভালো মতন 8 নাম্বার ঘরটা দেখা যায়, 8 নাম্বার ঘরে কিন্তু শ্রাপিত সৃষ্টি হচ্ছিল, কিন্তু শনি উচ্চস্থ বলে শুক্র কখনো নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলো না, আমাদের রাহু কখনো নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলো না, কেননা শ্রাপিত দোষ মানে হচ্ছে শনি এবং রাহুর একত্রীকরণ। তাহলে এই ক্ষেত্রে এবং রাহুর কানেকশনও কিন্তু শুক্রকেই হিট করছে, তাহলে শুক্রও কিন্তু এক্ষেত্রে নেগেটিভ হলো না, বরং শুক্র অর্থাৎ আমার যে জৈবিক চাহিদা, জৈবিক সুখ, সেটা কিন্তু আরো ইনক্রিজ করলো, কারণ রাহু কিন্তু ইনক্রিজ করে। তাই জন্য কিন্তু কলিযুগের রাজা, কলিযুগের সম্রাট, কলিযুগের ভগবান বলা হয় কিন্তু রাহুকে। এখন 8 নম্বর ঘরে রাহুর প্রভাব কি করে দেয়? কোনো মতেই এখানে শ্রাপিত সৃষ্টি না হলেও রাহু যেহেতু ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা, সেটা কিন্তু 8 নম্বর ঘর মানে মারক স্থান, সাইলেন্ট কিলার এবং লেন্দি প্রসেস। তাহলে আমার এই ইমোশন, আবেগ, ইলিউশনটা আমি একদম বাদ দিয়ে কট্টর বাস্তববাদী হয়ে যেতে পারছি না। আমার ইলিউশনটা আমার মধ্যে থেকে যাচ্ছে, ইমোশনটা আমার মধ্যে থেকে যাচ্ছে। সেটাকে যদি আমি পোষণ করি, সেটাকে যদি আমি তোষণ করি, সেটাকে যদি আমি আস্তে আস্তে নিজের শরীরের মধ্যে, কর্মের মধ্যে, মনোভাবের মধ্যে আমি যদি ইমপ্লিমেন্ট করতে থাকি, তাহলে সুদূর প্রসারী নেগেটিভ রেজাল্ট কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা ডেফিনেট ভাবে পাবেই পাবে। 9 নম্বর ঘরে যেটা লক্ষ্য করা যাচ্ছে, উচ্চস্থ বৃহস্পতির ঘরে উচ্চস্থ শনি চন্দ্রকে হিট করছে। সুতরাং আমি যেটা দেখতে পাচ্ছি, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা, হ্যাঁ, নিয়মানুবর্তিতার জায়গাটা, ডিসিপ্লিনের জায়গাটা, কট্টর বাস্তববোধের জায়গাটা, এই কমিউনিকেশনের জায়গাটা, কলিগস, কাস্টমার, সাবঅর্ডিনেট যেই হোক না কেন, হ্যাঁ, এই জায়গাগুলো এবং যে কোনো প্রতিবন্ধকতাকে ওভারকাম করার ক্ষমতা, এটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, 10 নম্বর ঘরে কিন্তু মঙ্গল এবং রবির অবস্থান, কেননা মঙ্গলের ঘর, সেই মঙ্গল রবির সাথে বসে রয়েছে ফিজিক্যালি। সুতরাং 10 নম্বর ঘর মানে হচ্ছে ক্ষেত্রের ঘর, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন আমাদের উচ্চশিক্ষার ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র। তাহলে ক্ষেত্রের জায়গা আমার যে 11টা ভাব, কেন 12 নম্বর ভাবটা হচ্ছে ব্যয়ের স্থান, তাহলে আমার যে 11টা ভাব, সেই ভাবের পজিটিভ রেজাল্ট পেতে হলে 10 নম্বর ঘরকে উচ্চস্থ থাকতেই হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু মঙ্গল অ্যালুপ হয়ে যাচ্ছে, মঙ্গল ড্যামেজ হয়ে যাচ্ছে, মঙ্গল পাওয়ারলেস হয়ে যাচ্ছে, সূর্য প্রাধান্য পাচ্ছে।
তাহলে আমার যে 11টা ভাব রিপ্রেজেন্ট করছে আমার জীবনের 11টা দিককে, সব জায়গায় কিন্তু উন্নতির জায়গা লক্ষ্য করা গেলেও ফ্লাকচুয়েশন ক্রিয়েট হবে, কখনো একই জায়গায় স্টেবল হয়ে থাকবে না। এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু identity crisis, ego problem, adjust করার ক্ষমতা, কম্প্রোমাইজ করার ক্ষমতা, বা কম্প্রোমাইজ করলেও আমি মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করছি, স্যাক্রিফাইস করার ক্ষমতা, এটা কিন্তু হ্রাস হবে। এই জায়গাটাই কিন্তু অত্যন্ত সজাগভাবে এই জায়গাটাকে হ্যান্ডেল করার প্রয়োজন। কেননা এইগুলো যখন আমার ওভার চলে আসবে বা এইগুলো যখন অন্যের সাথে বন্ডিং এর ক্ষেত্রে যখন এইগুলো প্রযোজ্য হয়ে উঠবে, তখন কিন্তু আমি ব্যর্থ হয়ে যেতে পারি বা তখন আমি আনহ্যাপি হয়ে যেতে পারি। আমি বারবার ধরে বলছি, এটা একটা সার্বিক আলোচনা কিন্তু। কাজে আপনার ছকের মধ্যে কি ধরনের কন্ডিশন রয়েছে সেটা দেখে পারফেক্ট বলে দেওয়া যায়। এবার শুক্র কিন্তু আমি যদি খুব ভালো মতন দেখি, তাহলে শুক্র কিন্তু বুধের সাথে শুক্রের ঘরেই বসে রয়েছে। ডেফিনিট ভাবে 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ যদি উচ্চস্থ থাকে তাহলে কর্মফলের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু 1 2 3 4 5, এবার যদি খুব ভালো মতন 5 নম্বর ঘরটা দেখা যায়, সেখানে সূর্য আর 11 নম্বর ঘরে শুক্র, দারিদ্র যোগ, সুতরাং বন্ধুত্বের জায়গাটা কিন্তু একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। 12 নম্বর ঘরকে যেহেতু বুধ হিট করছে বা বুধ রিপ্রেজেন্টও করছে, সুতরাং খুব সাবধান থাকতে হবে আমার বুদ্ধিটাকে আমি যেন মিসইউজ না করে ফেলি, আমার যুক্তিটা যেন ভুল জায়গায় ইমপ্লিমেন্ট না করি, হ্যাঁ, আমার যে ব্রেন ওয়ার্কটা সেটা ভুলভাবে যেন ব্যবহার না করি, এক্ষেত্রেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই থাকতে হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।
যারা এক এক করে যদি যায় তারা বুঝতে পারবে যে কোন লেভেলে ছিল, কোন লেভেলে তারা গিয়ে পৌঁছে গেছে। এটা একমাত্র স্যারই পারেন। এবং স্যারের যে রিসার্চ, স্যারের যে কাজকর্ম, স্যারের যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির যে গুণ, সেটা একমাত্র ওনার ভিতর দিয়ে উনি সব কিছু করতে পারেন। আর স্যার মাঝে মাঝে বলেন যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি এই যে এই সবগুলো আমি করি, এ বাদ দিয়েও আমার অনেক কিছু সংগ্রহ আছে, সাধনা আছে, সেটা সব কিছু নিয়ে কিন্তু স্যার এমন একটা পরিমণ্ডল তৈরি করেন তার স্টুডেন্টদের জন্যে, যেটা অন্য কেউ পারবে না। অন্য কেউ চেষ্টা করতে গেলে যে সময় লাগবে, যে সাধনা লাগবে, সেটা কারোর ভিতরে সেই জিনিসটা নেই যেটা স্যারের ভিতরে আছে। আর সেই জন্যে স্যার অকল্পনীয় একজন মানুষ, যেটা আমরা কল্পনার মানুষ হিসাবে যদি আমরা ধরি, তাহলে এটা আমাদের কল্পনার অনেক ঊর্ধ্বে।